রাজনৈতিক দলের কাছে পাঠানো জুলাই সনদের খসড়ায় কিছু বাক্যগত ত্রুটি ছাড়া সম্মতি জানিয়েছে বিএনপি। এমনটা জানিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ঐকমত্য কমিশনের প্রস্তাবনার বাইরে গিয়ে কিছু দলের নতুন নতুন সুপারিশ প্রমাণ করে তারা ভোট পিছিয়ে দিতে চায়। জাতীয় প্রেস ক্লাবে লেবার পার্টির জুলাই অভ্যুত্থানের সমাবেশে নজরুল ইসলাম খান আরো বলেছেন, একটি গোষ্ঠী বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে আখ্যায়িত করার ষড়যন্ত্রে নেমেছে, অথচ সংস্কার প্রস্তাব এগিয়ে নিতে সবচেয়ে বেশি কাজ করেছে বিএনপি। অভিযোগ করেন, কোনো কোনো দলকে সংগঠিত করতে এবং জোট গঠনের সময় দিতেই নির্বাচন বিলম্ব করার চেষ্টা চলছে। অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান বলেছেন, সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফেরত দেওয়ার পর অন্যান্য প্রস্তাবনা নিয়ে আলোচনা করা হবে।
ফেব্রুয়ারিতেই আমাদের নির্বাচন, সেই নির্বাচন দিয়ে জনগণের যে অধিকার, জনগণের যে ভোটের ক্ষমতা, অন্তত জনগণের যে মৌলিক অধিকার, মূল অধিকার যেটা ভোটের ক্ষমতা, সেই অধিকারটা তাকে ফেরত দেওয়া হোক।
জুলাই সনদের যে ড্রাফট আমাদের কাছে পাঠানো হয়েছে, আমরা কিছু ভাষাগত ত্রুটি, যেটা আরও সঠিক শব্দ হতে পারে সেগুলো, এছাড়া আর কোনো পরিবর্তন প্রস্তাব আমরা করি নাই। আমরা একমত হয়েছি।